আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে আলুর দম। আলুর দম তো অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার খেয়ে দেখবেন এত মজা যে কখনো স্বাদ ভুলবেন না। চলুন জেনে নেওয়া যাক আলুর দমের উপকরণ এবং রান্নার প্রসেস। এখানে আমি আলু নিয়েছি 3 পোয়ার মতো। এভাবে মাঝারি সাইজের আলুগুলো দুই ভাগ করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি 2টা টমেটো কুচি কুচি করে কেটে, এখানে নিয়েছি 3টা পেঁয়াজ মাঝারি সাইজের, ধনেপাতা কুচি, 4-5টা কাঁচামরিচ। এখন আমি একটা পাতিলের মধ্যে 1.5 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়ে দিচ্ছি গোটা জিরা আর আলুগুলো। আলুগুলো দেওয়ার পর দিয়ে দিব এখানে হলুদ আর লবণ। হলুদ হচ্ছে হাফ চা চামচ আর লবণ হাফ চা চামচ দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে এটা চুলা হালকা মিডিয়াম আঁচে রেখে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো আলুগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। একেবারে লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। যখন ভেজে নেওয়া হয়ে যাবে তারপরে এগুলো তুলে নিতে হবে। তুলে নেওয়ার পর ওই পাতিলের মধ্যে দিয়ে দিব 2টা গোটা শুকনো মরিচ আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে প্রায় 1 থেকে 2 মিনিট পর্যন্ত, যাতে পেঁয়াজগুলো এরকম ঠিক লাল লাল হয়। তারপরে দিয়ে দিতে হবে টমেটো কুচিগুলো আর আদা রসুন বাটা। এখানে আদা রসুন বাটা 2 চামচ আছে, সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এটা ভালো করে নেড়ে চেড়ে প্রায় 2 থেকে 3 মিনিট রান্না করতে হবে। আর অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। তারপরে দিয়ে দিচ্ছি কিছু মশলা, মরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দুই মগ না, হাফ মগ পানি। হাফ মগ পানি যাতে মশলাটাকে একটু কষানোর জন্য। মশলাটা আমি ঢেকে রেখে 2 মিনিট কষিয়ে নিলাম। দেখেন তেলটা উপরে উঠে গিয়েছে। ঠিক তখনই ঢাকনাটা তুলে আপনারা একটু নেড়ে চেড়ে তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর তারপরে দিয়ে দিবেন হাফ কাপ টক দই। টক দই দেওয়ার পর দিয়ে দিবেন সামান্য চিনি, যাতে টক দইটা দিবেন যাতে এটা টক না হয়, কারণ টমেটো দেওয়া হয়েছে আবার টক দেওয়া হয়েছে। চিনিটা দিলে এই টকটাকে চিনিটা ব্যালেন্স করে নেবে। তারপরে এটা দেওয়ার পর এটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেলে তারপরে এটাকে কিছুক্ষণ 2-3 মিনিট কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে পানি। পানি দেওয়ার পর দিয়ে দিতে হবে ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচগুলো দিয়ে এটাকে 10 মিনিটের জন্য ঢেকে দিতে হবে। 10 মিনিট পর ঢাকনা তুলে আবার আপনি নেড়ে চেড়ে দিবেন, দেখবেন যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা অবশ্যই চেক করবেন। তারপরে যখন এরকম একটা মাখো মাখো ভাব চলে আসবে, দেখেন আমার তরকারিটা মানে আমার আলুর দমটা কীরকম মাখো মাখো হয়েছে, পানিটা রিডিউস হয়ে গেছে এবং আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তাই এটা এখন নামিয়ে নিতে হবে। তবু আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি কীরকম এটা হয়েছে। দেখেন একবারে মাখো মাখো হয়েছে, ভুনা ভুনা হয়েছে। ঠিক তখন এটা নামিয়ে পরিবেশন করে নেবেন একটা বাটিতে। আমি একটা বাটিতে সুন্দরভাবে পরিবেশন করে নিচ্ছি, দেখেন। তারপরে আমি এটা পরিবেশন করা হয়ে গেলে আপনাদেরকে আরও একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি এটা কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু রুটি, পরোটা, গরম ভাতের সাথেও জাস্ট ফাটাফাটি লাগে, আর লুচির সাথেও তো সেই রকম লাগে খেতে।
আশা করি দেখেন এটা আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। দেখেন এটা কতটা লোভনীয় হয়েছে, অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।